তার ফেসবুক পেজ পোস্টে লিখেছিলেন, এই আন্দোলনের আরেক সম্মুখ যোদ্ধা নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। আমরা তার এই আকাঙ্ক্ষাকে সাধুবাদ জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি, কারণ এই আকাঙ্ক্ষা তৈরি করেছে দু হাজার আঠারো সালে গণঅধিকার পরিষদ। কারণ বিগত চুয়ান্ন বছরে সেই দুটো বড় রাজনৈতিক দলের নেতাদের বাইরে এদেশের গণমানুষ কিংবা এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ প্রধানমন্ত্রী হবে এই চিন্তা কল্পনা কোনো মানুষ করার কোনো সুযোগ ছিল না। সেই চিন্তা, সেই স্বপ্ন দেখিয়েছে এদেশের গণমানুষের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপান্ন হাজার বর্গমাইল এলাকায় সেই টেকনাফের ওই আপনার একটা প্রত্যন্ত অঞ্চলের কৃষকের সন্তান, সেও নিজেকে আগামী নির্বাচনে সংসদ সদস্য হিসাবে গড়ে তোলার চেষ্টা করছেন, নিজেকে প্রার্থী ঘোষণা করছেন। আপনি চোখ বন্ধ করে দু হাজার তেইশ সালের আগে চিন্তা করেন তো, এই স্বপ্ন, এই ঘোষণা কিংবা এই চিন্তা অন্য কোনো রাজনৈতিক দলের একশোতম সারিতে যে নেতা রয়েছেন সে দেখার কোনো সুযোগ ছিল? আমার তো মনে হয় ওই স্থানীয় এমপি কিংবা প্রভাবশালী নেতার বাইরে আর কোনো নেতা যদি এরকম ঘোষণা দিতেন আগামীতে আমি বড় অমুক দলের এই আসনে এমপি ইলেকশন করব, আমার মনে হয় পাঁচ মিনিট পরে তার ডেড বডি পাওয়া যেত। কথা কি ভুল বলছি ভাই? এই স্বপ্ন দেখার পাইপলাইন বিগত পুরাতন বন্দোবস্তের রাজনৈতিক দলগুলো পরিকল্পিতভাবে বন্ধ করে দিয়েছিলেন। তারা কোনোভাবেই নতুন নেতৃত্বকে এদেশে গড়ে উঠতে দেয় নাই। নতুন নেতৃত্ব তৈরি হোক, বিকশিত হোক, গড়ে উঠুক, এটা পুরাতন রাজনৈতিক দলগুলো অতীতেও চায় নাই, ভবিষ্যতেও তারা এটা কোনোভাবে সহ্য করতে পারে না। তাই আজকে দু হাজার আঠারো সালের মাধ্যমে আমাদের এই অগ্রযাত্রা এবং উত্থানের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী যখন আমাদের বিস্তৃতি, যখন আমাদের কার্যক্রম ব্যাপক দুর্বার গতিতে আমরা এগিয়ে নিচ্ছি, ঠিক তখনই তারা ষড়যন্ত্রের জাল ছড়িয়ে দিচ্ছে। আমাদের ডাকসুর ভিপি নুরুল হক নূর আমাদের এই গণ অধিকার পরিষদকে নিয়ে নানা রকম মুখরোচক খবর সংবাদ মাধ্যমে প্রচার হতেও আমরা দেখেছি। কিছু কিছু গণমাধ্যম বলছে মুখরোচক শব্দ ব্যবহার করে এরকম নিউজও প্রচার হচ্ছে যে গণ অধিকার পরিষদ ওই তিন চারটা আসন নিয়ে অমুক দলের সাথে প্যাকেট হয়ে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনা বিগত সাত আট বছরে গণ অধিকার পরিষদকে কিনতে পারে নাই, দমাতে পারে নাই, আটকাতে পারে নাই। আগামীতেও কোন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদকে আটকাতে পারবে না, দমাতে পারবে না এবং গণ অধিকার পরিষদ ওই দুই চার পাঁচ আসনের কাছে কারো কাছে বিক্রি হবে না ইনশাআল্লাহ। আমরা রাজনীতির মাঠে নেমেছি আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে এই গণ অধিকার পরিষদ, এই আকাঙ্ক্ষাকে সামনে রেখেই আমরা রাজনীতির মাঠে নেমেছি এবং আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই গণ অধিকার পরিষদকে আমরা যদি এগিয়ে নিতে পারি ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি, এবং আমরা সেই ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আগামীর বাংলাদেশকে এই গণ অধিকার পরিষদ নেতৃত্ব দেবে। আজকে এই গণ অধিকার পরিষদের সভাপতির দায়িত্বে যিনি রয়েছেন ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। এই নুরুল হক নূরকে নিয়ে অনেক কথা বলতে পারেন, অনেক আলোচনা, এমনকি সমালোচনাও করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে এই নুরুল হক নূর বানের জলে ভেসে আসে নাই, কিংবা ওই ভিআইপি এসি রুমে বসে হঠাৎ গজিয়ে ওঠা কোনো নেতা নয়। এ পর্যন্ত বাইশ বার হামলার শিকার হয়েছি আমরা। একটা হামলার পরেও গর্তে লুকিয়ে যায় নাই। হামলা হয়েছে সকালে, বিকালে বিক্ষোভ হয়েছে। তারই নাম গণ অধিকার পরিষদ, তারই নাম ভিপি নুরুল হক নূর। তাই প্রিয় বন্ধুগণ।